The Life Express.
Good morning friends, আজকে সুন্দরবন জার্নির থার্ড ডে, তৃতীয় দিন। ঘুম থেকে উঠলাম একটু আগেই। উঠেই দেখছি যে গতকালের মতো আমাদের যে বোট, সে বোট একদম মাঝ নদীতে দাঁড়িয়ে আছে। রাতে সারা রাত এখানেই ছিল। যত বোট আছে বা জাহাজ আছে, সবগুলো জাহাজ যদি এখানে থাকে তো মাঝ নদীতেই থাকে তার নিরাপত্তার জন্য। এখানে সবথেকে মজার বিষয় হলো একদিকে সুন্দরবন, একদিকে লোকালয়। এই যে সুন্দরবনটা হলো এদিকে, এই হচ্ছে সুন্দরবন, আর এই সাইডে হচ্ছে লোকালয়। তো মানে রাতে বোটে থেকে যে একটা মজা, দারুণ মজা, নদীর মাঝখানে সারা রাত, আর বোটের ভিতরেই কেবিন রয়েছে, সেখানে ছিলাম। নদীর মাঝখানে আছি এখনো। আমার বহুল প্রতীক্ষিত একটা জার্নি মানে শেষ হতে চললো। তিন তিন দিনের প্যাকেজে এসেছিলাম এখানে। এই হলো, এই যখন আমাদের বোট এখন পারে যাচ্ছে।
এই হচ্ছে সুন্দরবনের কাছে পাখিরালয়, এটা নদীর ওপার এবং এপারে হচ্ছে এই পাখিরালয়, ওপারে সুন্দরবন। তো এই হলো মার্কেট, এখানে অনেক হোটেল আছে, যারা ট্যুরিস্ট তারা এখানেই বেশিরভাগই এখানে আশ্রয় নেয়, এখানেই থাকে। আর আমরাও ঘুরতে এলাম, দেখি কি অবস্থা এখানকার মার্কেটের। এ হলো সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। হ্যাঁ, এই তো অনেক ধরনের কেনাকাটার জিনিস আছে এখানে,
বাঘগুলো কেমন দাম আছে দিদি ভাই? ছোটটা
অনেক শোপিস রয়েছে। দারুণ একটা শোপিসের দোকান দেখছি, সব কাঠের তৈরি,
কাঠের তৈরি।
দারুণ সব কিছুই কাঠের। এখন আছি পাখিরালয়ে। এখানে একসময় অনেক পাখি ছিল, তো সে কারণে নাম দেওয়া হয়েছে পাখিরালয়। কিন্তু এখন মার্কেট হয়ে গেছে এখানে, অনেক দোকানপাট, অনেক রিসোর্ট হয়ে যাওয়ার কারণে পাখির সমাগম কমে গেছে। কিন্তু এখনও আছে পাখি, কিন্তু জনগণ, ট্যুরিস্ট সব মিলিয়ে হোটেল রিসোর্ট সব বেশি হওয়ায় এখানে পাখির যে একটা আনাগোনা ছিল, অভয়ারণ্য পাখির, সেটা এখন নেই বললেই চলে। হচ্ছে সুন্দরবনের কাঁকড়া, এটা হচ্ছে রিসোর্ট, পাখিরালয় রিসোর্ট।
পাখিরালয় দেখে এখন চলে যাচ্ছি অন্য একটি জায়গায়। একটা মন্দির দেখার কথা আছে, নাম হচ্ছে লোকনাথ বাবার মন্দির, সেখানে যাব। ব্যক্তিগত ব্যস্ততার কারণেই ভিডিওটি বেশ কিছুদিন পর ছাড়া হচ্ছে। সুন্দরবন ভ্রমণের আজকে শেষ দিন। সব মিলিয়ে এই তিন দিন খুব ভালো কেটেছে, অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি। কারণ প্রকৃতির সান্নিধ্যে থাকা দারুণ মনের মধ্যে একটা অনুভূতি কাজ করে, যা এখানে না আসলে অনুভব করা যায় না। এখানে সবাই জমজমাট আড্ডা দিচ্ছে এবং সেই সাথে আমাদের নৌকা চলছে ফেরার পথে। ফেরার পথে আরেকটি মন্দির দেখে, লোকনাথ বাবার মন্দির দেখেই আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা করব। সেই অপেক্ষায় সবাই আছি। এখানে সবাই যারা আছি সবাই আনন্দপ্রিয়, ভ্রমণ পিপাসু মানুষ। এখানে না আসলে বোঝা যায় না যে সুন্দরবনের ভিতরে এত বড় বড় চ্যানেল রয়েছে, নদী রয়েছে। আগে ভাবতে পারিনি এত বড় বড় নদী সুন্দরবনের ভিতরে রয়েছে। এই সময়টা যেমন রোদ ছিল তেমন বাতাস, অনেক বাতাস ছিল, আবার রোদ ছিল। সব মিলিয়ে ঠান্ডা গরম পরিবেশ। এবং সুন্দরবনের কিনার দিয়ে যাচ্ছি।
আগে মনে হতো সুন্দরবনের গাছগুলো অনেক বড় বড় হবে, অনেক লম্বা হবে, কিন্তু সুন্দরবন দেখতে এসে দেখলাম সব গাছ এরকম ছোট ছোট, কোনো লম্বা উঁচু গাছ নেই বললেই চলে। সব গাছ একই রকম দেখতে, এরকমই। মাঝে মধ্যে হঠাৎ দু একটা গাছ আছে যেগুলো বড় বড় দেখা যায়, কিন্তু বেশিরভাগ এভারেজ এরকম। সময় থাকলে অবশ্যই ঘুরতে আসুন সুন্দরবনের সৌন্দর্য দেখতে, আশা করি অনেক ভালো লাগবে। তবে অবশ্যই শীতকালে, গরমের সময় আসলে ভালো লাগবে না, শীতকালেই আসতে হবে। এটা আসলেই অনেক দারুণ অনুভূতি। দুই ধারে সুন্দরবন, মাঝখান দিয়ে নদী যাচ্ছে, তার উপর দিয়ে বোটে করে যাচ্ছি, অসাধারণ। এখন আমরা যাচ্ছি, এখানে লোকনাথ বাবার মন্দির আছে, সেই মন্দির দেখতে যাচ্ছি। এখন যাচ্ছি এখন যাচ্ছি লোকনাথ বাবার মন্দির। সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে এবং এটা নদীর বাঁধ, বাঁধ দিয়ে যাচ্ছি। হ্যাঁ
তোমাকে দেখাবে তো।
খুব বেশি না, অল্প।
তা বলো না, আমি শুনছি অনেক ফলোয়ার।
আমাদের দাদা জয় দাদা, কলকাতার মানুষ খুব আমোদে মানুষ, খুবই পছন্দ করে ঘোরাফেরা, খাওয়া দাওয়া সব কিছুতেই অনেক অনেক ফুর্তি করতে জানে, মনকে প্রফুল্ল রাখতে যা করা দরকার তাই করে। হচ্ছে সুন্দরবনের পাশেই গ্রামীণ পরিবেশ।
মধু কত মধু? অনেকদিন পর এই গ্রামে ঢুকছি, তাও আবার সুন্দরবনের গ্রাম। দারুণ ব্যাপার। এই যে অবশেষে মন্দিরের কাছে চলে এসেছি। এই যে আমার পেছনেই দেখা যাচ্ছে মন্দির। মন্দিরে আমি মন্দিরে যাব, মন্দিরের দিকে যাচ্ছি। এই হচ্ছে লোকনাথ বাবার মন্দির। সম্ভবত এখানে কীর্তন চলছে, তার শব্দ শুনতে পাচ্ছি। এই যে মন্দির, গ্রামীণ পরিবেশের মন্দির। এই হচ্ছে মন্দির। এখানে লোকনাথ বাবার ফটো দেওয়া আছে, সেখানেই পুজো করা হয়।
এটা হচ্ছে মন্দিরের বাইরের অংশ, মন্দিরের উঠান বলে যেটাকে। সম্পূর্ণ গ্রামীণ পরিবেশ এবং টিনের এবং খড়ের চাল বিশিষ্ট মন্দির। ইনি সবসময় মন্দিরে কীর্তন করেই যাচ্ছেন, ধর্মীয় গান করে যাচ্ছেন। প্রায় মন্দিরের চতুর্দিকে এরকম ফুল দিয়ে ঘেরা ছোট ছোট ফুলের বাগান রয়েছে। আসলে সুন্দরবনের গ্রামে এরকম একটা প্রাকৃতিক পরিবেশে লোকনাথ মন্দির দেখলাম, খুব ভালো লাগলো। এখানে এই অঞ্চলটায় যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়, যেমন আইলা, আমফান, খুব সমস্যা হয়। এখানকার যারা বাসিন্দারা আছে সব এগুলো সব ডুবিয়ে দেয়। তো সে সে কারণেই মনে হয় অস্থায়ী মন্দির করেছে, ভেঙে যায় জন্য, কিন্তু ভালো লাগলো। মন্দিরের পাশেই একটা গেস্ট হাউস রয়েছে, এই সেই গেস্ট হাউস, বিনা গেস্ট হাউস, বেশ বড়ই। সুন্দরবন ট্যুরে সুন্দরবনের গ্রাম দেখছি, খুবই ভালো লাগছে। আর এখন যে জায়গাটা দিয়ে হাঁটছি এটা হলো বাঁধ, নদীর বাঁধ। এখানে অনেক উপরেই জোয়ারের জল চলে আসে, তাই এই বাঁধটা দেওয়া হয়েছে। গ্রামীণ পরিবেশটা দারুণ। প্রজাপতির গাছ অনেক ধরনের, এখানে অনেক কিছু পাওয়া যায় প্রাকৃতিক, মধু, তারপর খেজুর গুড়, দেখো হেঁটে যাও। তারপর এখানে প্রাকৃতিক খাবারগুলো দারুণ পাওয়া যায়। এই পাথরকুচি গাছ, তাই না?
ফণিমনসা।
হ্যাঁ, ওখানে মানুষা বলে, পাথরকুচি বলে। বাহ, একটু এগুলো। হ্যাঁ, সুন্দরবন যারা ঘুরতে আসে তাদের কিছু অংশ মানুষ যারা বিশেষ করে জানে যে এখানে একটা লোকনাথ বাবার মন্দির আছে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে একটা গ্রামে, তারা সবাই মোটামুটি ঘুরতে আসে এখানে মন্দির দেখার জন্য এবং খুব ভালো ফিল হয় এখানে আসলে।
অনেক অনেক দিন পর পালতোলা নৌকা দেখতে পেলাম সুন্দরবনের বুকে, কি অসাধারণ দেখতে। এখন তো সব নৌকার মেশিন হয়ে গেছে, তাই পালতোলা দেখা যায় না। এখন আমরা কলকাতায় যাচ্ছি সুন্দরবনের পার ঘেঁষে, বন দেখতে দেখতেই যাচ্ছি। খুব চমৎকার অনুভূতি, খুব চমৎকার পরিবেশ, সব মিলিয়ে অসাধারণ জার্নি হয়ে গেল। চলতে চলতে অনেক নৌকা, অনেক স্টিমার, অনেক লঞ্চ, অনেক পালতোলা নৌকা দেখতে পাওয়া যাচ্ছে। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ, তাই চলে আসুন সবাই। এভাবেই যেতে যেতে যত সময় যাচ্ছে আমরা সুন্দরবন থেকে বেরিয়ে যাচ্ছি এবং কলকাতার দিকে অগ্রসর হচ্ছি। এখন দেখতে পাচ্ছি চারটি বোট একসাথে তাল মিলিয়ে চলছে, কি দারুণ দেখাচ্ছে। আরেকটা বিষয় বলে রাখি, এই tour প্যাকেজ নেওয়ার সময় অবশ্যই এজেন্ট যারা আছে তাদের সাথে ভালোভাবে কথা বলে নিতে হবে। চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার বিভিন্ন রেটের আছে এবং কোথায় থাকতে দেবে, কি কি খাওয়াবে, দিনের বেলায় কি কি থাকছে মেনুতে, সব কিছু লেখা থাকে ওখানে। যারা এজেন্ট তারা দিয়ে দেয়, মেনু চার্ট দিয়ে দেয় এবং ভালো থাকা, ভালো খাওয়া সব কিছু নিশ্চিত করে সেইভাবেই প্যাকেজ করানো হয় এবং সেই টাকা ওভাবেই নেওয়া হয়। সেই দিকে অবশ্যই খেয়াল করতে হবে। অনেক বড় একটা শিপ দেখতে পাচ্ছি, বেশ বড়। এখানে অনেকগুলো বোট দেখা যাচ্ছে, অনেকগুলো বোটের সমাগম দেখা যাচ্ছে। এখানে একটা টার্মিনাল সম্ভবত।
অনেক বোটের সমাগম দেখতে পাচ্ছি, অনেক অনেক। কি দারুণ, নদীর উপরে সূর্যের আলো চিকমিক চিকমিক করছে। গাছের উপরে সাদা সাদা বক দেখতে পাচ্ছি, এই যে বক। বক ছাড়াও কালো রঙের বিভিন্ন ধরনের পাখি দেখতে পাচ্ছি। পাখিগুলো এক গাছ থেকে আরেক গাছে যাচ্ছে, বিভিন্নভাবে খেলা করছে। সুন্দরবন ঘুরতে এলে কয়েকটি নিয়ম অবশ্যই মানতে হবে, যেটা হলো প্লাস্টিক এবং যেখানে সেখানে ময়লা ফেলা যাবে না নদীর জলে, আর উচ্চ স্বরে গান বাজা যাবে না। এটা সব থেকে বড় অপরাধ।
প্রফেশন হিসেবে
তিন দিনের চমৎকার একটি tour শেষে এখন সোনাখালী ঘাটে আছি, যেখান থেকে আমাদের tour শুরু হয়েছিল। এখানে আমার নামিয়ে দিয়েছে। এখন সুন্দরবনকে টাটা বাই বাই জানাবো। এখন কলকাতার উদ্দেশ্যে রওনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, এবং অবশ্যই ঘুরতে আসবেন সুন্দরবন, সুন্দরবনের সৌন্দর্য দেখার জন্য। আশা করি অনেক ভালো লাগবে। Tata, bye bye. Gateway of Sundarban, এই ক্যানিং থেকেই শুরু হয় সুন্দরবনের যাত্রা। ক্যানিং স্টেশন আছে, ক্যানিং বাজার এটা, এবং সুন্দরবনের গেট এটি। সো ফ্রেন্ডস, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।